মুক্তিযুদ্ধের প্রকৃত বীরদের প্রতি আবারও অবিচার। এবার সোজাসুজি ব্যবস্থা নিচ্ছে সরকার। মিথ্যা অভিযোগকারীদের জন্য আসছে কঠিন শাস্তি। মুক্তিযোদ্ধাদের নামে বারবার মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত অভিযোগ দাখিল করা হচ্ছে, যা এখন নানাভাবে প্রমাণিত। এসব অভিযোগের কারণে দেশের গর্ব, আমাদের বীর মুক্তিযোদ্ধারা পড়ছেন অকারণ হয়রানিতে। এমন অনেক অভিযোগ একই ব্যক্তি বারবার দাখিল করছেন, যেগুলোর কোনো সত্যতা নেই। আটানব্বইতম সভায় এ বিষয়টি আলোচনা হয়। সিদ্ধান্ত হয়, মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে। প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় অনুরোধ জানিয়েছে, প্রকৃত অভিযোগ ছাড়া কেউ যেন অভিযোগ না দেন। বারবার মিথ্যা অভিযোগ করে কেউ যেন হয়রানি না করে। অন্যথায় আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বীর মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। তাদের সম্মান রক্ষায় সবাইকে সচেতন হতে হবে। যদি আপনি এমন হয়রানি দেখেন, প্রকাশ করুন, প্রতিবাদ করুন। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়।